আমাদের ভাইয়ের শুধু চোখ প্রাণ হয়েছে আসসালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স এমপি আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের ঘটনায় এবার সরাসরি মুখ খুলেছেন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ চলুন আমরা তার বক্তব্যটি একটু শুনে আসি আমাদের ভাইয়ের শুধু চোখ প্রাণ হয়েছে আর আল্লাহ তার আর আজিম থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরা করে তার এখন গোস্ত মাংস টুকরো প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরো শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে শহীদ সোহান হত্যা করা হয়েছে মাত্র ১৬ বছর এত ছোট্ট একটা শিশু যার মা আফসোস করে বলেছিল আমার ছেলেটাকে যদি তোরা গুলি করে মেরেই ফেলবি তাহলে তোর চোখটা উপরালি কেন কেন তার চোখটা উপরালি এই আমাদের সোহানদের যারা চোখ উপরিয়ে শহীদ করে যারা দায়িত্ব পালন করেছেন আজকে তাদের ব্যাপারে জামাতের কথা বলতে হয় না পত্রিকায় মিডিয়ায় আসছে সন্দেহ করা হচ্ছে হয় চোরাকার বাড়ির সাথে লিপ্ত না হয় হুন্ডি ব্যবসার সাথে লিপ্ত না হয় স্বর্ণচালনের সাথে লিপ্ত এই সমাজকর্মী দিয়ে বাংলাদেশ পরিচালিত হচ্ছে বলেই বাংলাদেশের আজকে এই দুরবস্থা অবস্থা এখান থেকে বাংলাদেশ জামাত ইসলামী জামাত কর্মী এবং সমাজকর্মী সমন্বয় করে এই জাতিকে উদ্ধার করার দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে আমি সোহান ভাইয়ের বাবাকে সেদিন শুধু এতটুকু বলেছিলাম ভাইজান অপেক্ষা করুন ইন্নাহু ওয়াদুদ জুল লিমা তার কাউকে ফোন করতে হয় না তার কারো কাছে দ্বারস্থ হতে হয় না আমাদের ভাইয়ের শুধু চোখ উপ্রাণ হয়েছে আর আল্লাহ তার আর আজিন থেকে প্রতিশোধ নিয়ে টুকরা টুকরো করে তার এখন গোশত মাংস টুকরো গুলো কুকুরে খাচ্ছে বলে পত্রিকায় প্রকাশিত হচ্ছে আমাদের সোহানের মা সেদিন কেঁদেছে আজকে তাদের মেয়েরা রাস্তায় কাঁদছে আর বলছে আমাদের পুরা শরীর দরকার নাই এক টুকরো মাংস হলেও চলবে যারা প্রশাসনের সর্বোচ্চ ক্ষমতায় থেকে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করেছেন আমাদের ব্যাংক দখল করেছেন আমাদের হাসপাতাল দখল করেছেন আমাদের ইউনিভার্সিটি দখল করেছেন আমাদের কলেজ দখল করেছেন অপেক্ষায় থাকুন শুধু তো মাত্র মিনিমাম যদি এদেশের বিচার ব্যবস্থার সামান্যটুকু বেঁচে থাকে শুধু মানে জব্দ এবং কোরক করার মধ্যেই শেষ হবে না আপনাদেরকেও জনগণের কাঠ গোড়ায় দাঁড়িয়ে চূড়ান্ত বিচারের মুখোমুখি আপনাদেরকে হতে হবে কারণ সমাজকর্মীর নামে আপনারা মানুষের প্রতি কি করেছেন জুলুম করেছেন শোষণ করেছেন অন্যায় করেছেন অত্যাচার করেছেন অবিচার করেছেন কত লোককে গুলি করে অন্যায়ভাবে ভাবে গুন খুম করেছেন তার কোনো হিসাব আপনার হয়তো নিজেরও জানা নাই আপনারা শুনলেন যারা ডক্টর মাসুদকে ভালোবাসেন তারা ভিডিওটি শেয়ার করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমাদুল্লাহ